নমস্কার বন্ধুরা, আপনি কি কখনো আপনার কল্পনায় নরক কেমন হতে পারে তা ভেবেছেন? কেমন হতে পারে সেই জায়গা? আপনি কি সেখানে যেতে চাইবেন? যদি আপনি একজন মানুষ হন, তবে আপনি আপনার শত্রুকেও সেখানে পাঠাতে চাইবেন না। তবে দুঃখের বিষয় হলো, কিছু মানুষ তাদের জীবনে নরক দেখেছেন এবং সেখান থেকে ফিরে এসেছেন তাদের গল্প বলার জন্য। আপনি কখনো ভেবেছেন, যদি একদিন আপনার চোখ বন্ধ হয়ে যায় কিন্তু মস্তিষ্ক জীবন্ত থাকে, যখন শ্বাস চলে, হৃদয় ধুকপুক করে, কিন্তু আপনি নিজেই নিজের থেকে অচেনা হয়ে যান? কোমা কি একটি গভীর ঘুম, নাকি এমন এক জগৎ যেখানে সময় থেমে যায় কিন্তু চিন্তা চলতে থাকে? মানুষ বলে কোমার মধ্যে কেউ কিছু অনুভব করে না, কিন্তু সত্যিই কি এমন হয়? আজ আমরা সেই রহস্যের পর্দা উন্মোচন করব যেখানে জীবন আর মৃত্যুর মাঝের দূরত্ব কেবল একটি শ্বাসের। আজ আমরা বুঝব কোমার সেই গল্প যা বরাবরই হৃদয় আর মস্তিষ্কে একটি রহস্য হয়ে থেকেছে। তাহলে চলুন একেবারে প্রথম থেকেই শুরু করি। প্রথমে আমরা আলোচনা করব সেই ভুল ধারণাগুলোকে নিয়ে যা মানুষের মনে রয়েছে। প্রায়ই মানুষ ভাবে coma একটি গভীর ঘুমের মতো, কেবল চোখ বন্ধ কিন্তু সবকিছু স্বাভাবিক। কেউ কেউ বলে কোমার মধ্যে থাকা মানুষ স্বপ্ন দেখে বা এক মুহূর্তে নিজের পুরো জীবন দেখে নেয়। আর কেউ কেউ এমনও বলে যে coma এমন এক যাত্রা যেখানে আত্মা নিজের অস্তিত্ব বুঝতে বেরিয়ে পড়ে। কিন্তু এসব কি সত্যি? কোমার মধ্যে কি সত্যি মানুষ কিছু অনুভব করে, নাকি এটি কেবল একটি নীরবতা যা অন্ধকারে মিশে যায়? তবে প্রশ্ন হলো, যখন আমরা সচেতন থাকি না তখন আমরা কোথায় থাকি? আমাদের চিন্তাভাবনাগুলোও কি কোমার মধ্যে চলে যায়, নাকি কোথাও নিজের সঙ্গে লড়াই চলতে থাকে? বিজ্ঞান বলে coma হলো একটি প্রলং স্টেট অফ আনকনসাসনেস, অর্থাৎ মস্তিষ্কের সেই অংশ যা আমাদের সচেতন এবং জাগ্রত রাখে। ক্ষতিগ্রস্ত হলে তখন মানুষ কোমায় চলে যায়। তবে এটি কেবল একটি অফ সুইচ নয়, মস্তিষ্কের প্রতিটি অংশই কাজ করতে থাকে, কেবল সচেতনতার জগৎ থেকে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। একটা ইন্টারেস্টিং ধারণা হলো লকড ইন সিনড্রোম। ভাবুন, আপনার মস্তিষ্ক সম্পূর্ণ ঠিক আছে, আপনি সবকিছু শুনতে পারেন, অনুভব করতে পারেন, কিন্তু আপনার ব্যথা, আবেগ কাউকে বলতে পারেন না। কতটা ভীতিকর হবে, তাই না? বিজ্ঞান এটাও বলে যে প্রত্যেক coma একই রকমের নয়। কিছু মানুষ মিনি কনসাস স্টেটে থাকে, যেখানে তারা মাঝে মাঝে কিছু প্রতিক্রিয়া দেখায়, কখনো চোখ খোলে, কখনো কোনো শব্দে প্রতিক্রিয়া দেয়। আবার কিছু মানুষ ভেজিটেটিভ স্টেটে থাকে, যেখানে মৌলিক শারীরিক কার্যক্রম থাকে কিন্তু কোনো আবেগ বা মানসিক প্রতিক্রিয়া থাকে না। বিজ্ঞান বলে কোমার সময় মস্তিষ্কের তরঙ্গ ধীর হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে মানুষ ফিরে এসে বলেছে যে তারা সব শুনেছিল, অনুভব করেছিল, তারা তাদের চারপাশের শব্দ শুনেছিল, তাদের প্রিয়জনরা তাদের বিছানার পাশে বসে কাঁদছিল। তাহলে কি আমরা বলতে পারি যে সচেতনতা শেষ হয় না, কেবল আমাদের উপলব্ধির বাইরে চলে যায়? মার্টিন পিস্টোরিয়াস দক্ষিণ আফ্রিকার একজন সাধারণ 12 বছর বয়সী ছেলে, যার জীবনে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। সবকিছু শুরু হয়েছিল সামান্য গলার ব্যথা দিয়ে, যা শুনতে তেমন বড় কিছু মনে হয় না। কিন্তু দুঃখের বিষয় হলো, সেই দিনের পর মার্টিন আর কখনো স্কুলে ফিরে যেতে পারেনি। এক মাসের মধ্যেই তার শারীরিক অবস্থা ক্রমশ খারাপ হতে থাকে। কয়েকদিনের মধ্যেই তার নিজের শরীরের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং একই সাথে মানসিক ক্ষমতা ও স্মৃতি দুর্বল হতে শুরু করে এবং কেউ কিছু বুঝতে পারার আগেই সে কোমায় চলে যায়। ডাক্তাররা বহু চেষ্টা করেও তার কোনো চিকিৎসা করতে পারেনি। সমস্ত চিকিৎসা ব্যর্থ হওয়ার কয়েকদিনের মধ্যেই তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয় এবং তার বাবা মাকে জানানো হয় যে এখন শুধু ঈশ্বর বা কোনো অলৌকিক ঘটনাই তাকে বাঁচাতে পারে। গবেষণা অনুযায়ী কোমায় যাওয়ার পরে প্রায় 58% মানুষ কখনো জীবিত ফিরে আসতে পারে না এবং 4 দিনের মধ্যে কোমায় থাকার পর জীবিত থাকার সম্ভাবনা প্রায় 7% নেমে আসে। 2 সপ্তাহ পরে এই সম্ভাবনা মাত্র 2% নেমে আসে। তাই কোমা থেকে বেরিয়ে আসার জন্য খুব কম সময় থাকে, কিন্তু অবিশ্বাস্যভাবে মার্টিন দীর্ঘ সময় বেঁচে থাকতে সক্ষম হয় এবং একসময় তার সুস্থ হওয়ার আশাও দেখা দেয়। কিন্তু বাস্তবতা ছিল আরও ভয়ানক। মার্টিন প্রায় 10 বছরেরও বেশি সময় ধরে একটি জীবন্ত লাশের মতো জীবনযাপন করেছিল। এতদিনে সবাই ধরে নিয়েছিল যে সব শেষ। তার মা পর্যন্ত একদিন কান্নায় ভেঙে পড়ে বলেছিল, যদি এই কষ্ট থেকে তাকে মুক্তি দেওয়া যেত। কিন্তু একদিন এক অলৌকিক ঘটনা ঘটে। 25 বছর বয়সে মার্টিনের জ্ঞান ফিরে আসে। তার পরিবার সেদিন আনন্দে কেঁদেছিল। তবে গল্প এখানেই শেষ হয় না, কারণ মার্টিন জ্ঞান ফিরে পাওয়ার সাথে সাথে সে এমন কিছু বলেছিল যা শুনে সবার গায়ের রোম খাড়া হয়ে গিয়েছিল। মার্টিনের মতে কোমায় যাওয়ার কয়েক বছর পরেই তার সচেতনতা ফিরে আসে। সে তার চারপাশে কি ঘটছে তা বুঝতে পারত, কিন্তু তার শরীর তখনও অচেতন ছিল। সে সবার কথা শুনতে পারত, কিন্তু কিছুই বলতে পারত না। যেন সে কোনো এক ভূতের মতো রাক্ষসের পৃথিবীতে বন্দী ছিল, সেখান থেকে ফিরে আসা অসম্ভব। যেদিন সে বুঝেছিল যে এখন থেকে সে কেবল এইভাবেই পৃথিবীকে দেখতে এবং অনুভব করতে পারবে, তার মনে প্রচণ্ড কষ্ট হয়। সে ভিতরে ভিতরে পুরোপুরি সচেতন হয়ে উঠেছিল, কিন্তু বাইরে তা কাউকে বোঝানোর কোনো উপায় ছিল না। তার নিজের মা যখন কান্নারত অবস্থায় বলতো সব শেষ হয়ে গেলে ভালো হয়, সে তা শুনতে পেত, কিন্তু সে তার মাকে বুঝতে পারত যে তার মা সবকিছু তার মঙ্গলের জন্যই বলছে। মার্টিনের বাবা এমন একজন ব্যক্তি ছিলেন যিনি তার ছেলের ওপর সম্পূর্ণ বিশ্বাস রেখেছিলেন। প্রতিদিন তিনি তাকে পরিষ্কার করতেন, নিজের হাতে তাকে খাওয়াতেন এবং তার শরীরে মালিশ করতেন যাতে সে সুস্থ থাকতে পারে। তার মস্তিষ্ককে সক্রিয় রাখার জন্য মার্টিন তার মাথায় বিভিন্ন ধাঁধার সমাধান করত এবং এমনকি জটিল হিসাবও করত। মার্টিন পুরোপুরি মেনে নিয়েছিল যে এটাই এখন তার পৃথিবী। এটা বলা ভুল হবে না যে এমন অবস্থায় কেউ নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলতে পারে এবং হয়তো মানসিকভাবে ভেঙে পড়তে পারে, কিন্তু মার্টিন সাহস ধরে রেখেছিল এবং এই সাহসই তাকে সফলতার পথে নিয়ে গিয়েছিল।
একদিন সবকিছু বদলে যায় যখন মার্টিন তার নিয়মিত প্যারামেডিক চেক আপের সময় চোখের মাধ্যমে ইঙ্গিত দেয় যে সে সচেতন। সৌভাগ্যবশত এই সংকেতকে গুরুত্ব সহকারে নেওয়া হয় এবং এরপর তাকে একটি বিশেষ সেন্টারে নিয়ে যাওয়া হয়, যেখানে তার উপর কিছু পরীক্ষা করা হয়েছিল, এটা নিশ্চিত করার জন্য যে সে সত্যিই সচেতন নাকি এটা কেবল একটি কাকতালীয় ঘটনা। যখন মার্টিন সব পরীক্ষায় উত্তীর্ণ হয় তখন সবাই বুঝতে পারে যে এটি সত্য। এরপরে মার্টিনের মা তার চাকরি ছেড়ে দিয়ে পুরোপুরি মার্টিনের যত্ন নেওয়া এবং তাকে সাহায্য করার কাজে মনোযোগ দেন। এরপর তারা একটি বিশেষ কম্পিউটার প্রোগ্রাম তৈরি করেন যার মাধ্যমে মার্টিন যোগাযোগ করতে পারে। শুধু তাই নয়, যোগাযোগের এই ক্ষমতা অর্জনের পর মার্টিন তার কলেজ ডিগ্রি সম্পন্ন করে এবং পরে একটি ওয়েব ডেভেলপমেন্ট কোম্পানিতে চাকরি পায়। এটা সত্যিকারের ইচ্ছা শক্তি। শীঘ্রই মার্টিনের মুখে অভিব্যক্তি ফিরে আসতে শুরু করে এবং তার পুরো শরীর কাজ করতে থাকে। 2011 সালে তিনি ঘোস্ট বয় নামে একটি বই প্রকাশ করেন, যেখানে তিনি তার সমস্ত অভিজ্ঞতা শেয়ার করেন এবং বর্ণনা করেন যে তিনি এমন এক পৃথিবীতে বন্দী ছিলেন যেখানে তিনি আর কখনো ফিরে যেতে চান না। মার্টিন আমাদের শেখান যে দৃঢ় সংকল্প এবং পরিশ্রমের মাধ্যমে জীবনে যে কোনো কিছু অর্জন করা সম্ভব। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে তার গল্প আমাদের প্রিয় বিজ্ঞানী স্টিফেন হকিংয়ের সাথে অনেক মিল রয়েছে। দুজনেরই দৃঢ়তা এবং সাহস আমাদের জন্য অনুপ্রেরণার উৎস। তাই বন্ধুরা, পরের বার যখন আপনি কোনো কোমায় চলে যাওয়া রোগীর পাশে দাঁড়াবেন তখন একটি কথা মনে রাখবেন, হতে পারে সে আপনাকে শুনছে, অনুভব করছে, তার চোখ দিয়ে নয় কিন্তু তার হৃদয় দিয়ে। হয়তো আপনার একটি শব্দ, একটি ছোট্ট হাসি একটা আশার কিরণ হয়ে দাঁড়াতে পারে। আর হয়তো যখন আমরা নিজেরাও অন্ধকারে কোথাও হারিয়ে যাই তখন আমাদেরও দরকার হয় এমন একটি শব্দ যা আমাদের ফিরিয়ে আনবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের নতুন কিছু শেখার সুযোগ দিয়েছে। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে এটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না এবং এমনই আরও বিজ্ঞানভিত্তিক ভিডিওর জন্য Bengali documentary speaker চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করবেন। আপনাদের সঙ্গে আবার দেখা করবো এমনই কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।